আড়ং হচ্ছে বাংলাদেশের একটি স্বনামধন্য লাইফস্টাইল ব্র্যান্ড চেইন শপ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আড়ংয়ে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশে দেশব্যাপী বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি আড়ংয়ের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 23শে সেপ্টেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে নিরাপত্তা কর্মী, অর্থাৎ সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। সিকিউরিটি গার্ড পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে ঢাকায়। নিরাপত্তা রক্ষী তথা সিকিউরিটি গার্ড পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী বা এসএসসি পাস। আনসার এবং ভিডিপি ট্রেনিং যারা করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নিরাপত্তা কর্মী হিসেবে সর্বনিম্ন 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তার সরঞ্জামাদির সাথে পরিচিতি থাকা আবশ্যক। ক্রেতা সাধারণের সেবা দেওয়ার দক্ষতা, আনসার ভিডিপি ট্রেনিং প্রাপ্তদের অগ্রাধিকার। নিরাপত্তা রক্ষী তথা সিকিউরিটি গার্ড পদে জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে প্রতিদিনের গেট পাস, চালান চেক করা, রেজিস্টারে লিপিবদ্ধ করা সহ ব্যক্তি ও বস্তুর জন্য প্রয়োজনীয় তথ্য সংরক্ষণ ও আদান প্রদান নিশ্চিত করা, আড়ং সেন্টারে কর্মরত এবং বহিরাগতদের পরিচয় নিশ্চিত করে প্রবেশের অনুমতি দেয়া, আড়ং সেন্টারের চারপাশে পর্যবেক্ষণের জন্য পরিদর্শন করা এবং সীমানা প্রাচীর গভীরভাবে লক্ষ্য রাখা, যানবাহন রাখার স্থান পর্যবেক্ষণ করা এবং পার্কিং স্থান পরিদর্শন সহ পার্কিং ডিউটি পালন করা, প্রবেশ গেটে প্রডিউসারদের সিরিয়াল চেক করা এবং সেই অনুযায়ী তাদেরকে সিরিয়াল দেওয়া, জরুরি বহির্গমন দরজা সিঁড়ি চেক করা, কোনো অস্বাভাবিক এবং সন্দেহজনক চলাফেরা পরিলক্ষিত হলে সাথে সাথে ডিউটি অফিসারকে জানানো, রাত্রিকালীন ডিউটিতে সীমানা প্রাচীর সকল পোস্টে অতিরিক্ত সতর্কতার সাথে ডিউটি নিশ্চিত করা, দিনে এবং রাতে শিফটিং ডিউটি করা। বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে provident fund, gratuity, festival bonus, স্বাস্থ্য বিমা ইত্যাদি। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আড়ংয়ের নিরাপত্তা কর্মী তথা সিকিউরিটি গার্ড পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে বিডি jobs এর মাধ্যমে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করবেন। যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে, অ্যাকাউন্ট না করা থাকলে সমস্যা নেই, অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করা যাবে। আবেদন করতে পারবেন আপনি 2 অক্টোবর 2024 তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সিকিউরিটি গার্ড তথা নিরাপত্তা কর্মী পদে শুধু নিয়োগ দিচ্ছে শুধুমাত্র অষ্টম শ্রেণী বা এসএসসি পাশে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।